আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের একটা ছোট পাখির বাসা দেখাবো। এখানে একটা ছোট পাখি বাসা বানিয়েছে। এই মাকড়সার জালটা আমি ছাড়িয়ে পাখির বাসার দিকে এগিয়ে গেলাম। আস্তে আস্তে গিয়ে পাখির বাসার ভেতর আপনাদেরকে আমি এখন দেখাবো পাখির বাসার ভেতর কি আছে, পাখি আছে নাকি নেই। এখন আস্তে আস্তে পাখির বাসাটা আমি এদিকে টেনে নিয়ে আসলাম। এখন দেখাবো পাখির বাসার ভিতর কি আছে। দেখুন বন্ধুরা, এখানে ডিম আছে পাখির, 4টা ডিম আছে এখানে। এই পাখিটা অনেকগুলো গাছে বাসা বেঁধেছিল, কিন্তু কোনো বাসাতেই ডিম পারে নাই। এখানে এসে এই বাসাটায় ডিম পেয়েছে। এখানে আরও কতগুলো পাখিতে বাসা বানিয়ে রেখেছে, কিন্তু একটাও এসে থাকে না। এই বাসাটা এসে থাকে। দেখেন ওই যে সামনে একটা বাসা আছে, কিন্তু ওখানে কোনো পাখি থাকে না, শুধু বাসাটা ফাঁকা বানিয়ে রেখে দিয়েছে। এখন এরপর আর একটু সামনে গিয়ে দেখব আমাদের ওইখানে আর একটা পাখিতে বাসা বানিয়েছে, কিন্তু সেখানে কোনো ডিমও নেই আর কোনো পাখিও নেই। আমি আস্তে আস্তে সেখানে যাচ্ছি। আর এখানে অনেক বন জঙ্গল হয়ে গেছে, আগাছায় ভরে গেছে। এই দেখেন এখানে আর একটা বাসা বানিয়েছে। এটা আমি দেখেছি আগেই, অনেকগুলো বাসা এখানে আছে। এই দেখেন এখানেও কিছু নেই, এই বাসাটা শুধুই বানিয়েই রেখেছে, কোনো পাখি থাকে না।